কসবা তারাপুর কূপে প্রেশার না থাকায় ১০০ কোটি টাকা খরচে কূপটি বন্ধ হয়ে যায়। নতুন রিগ মেশিনটি দিয়ে গ্যাস ফিল্ডে পুনরায় খননের চেষ্টা করা হলে বিফলে যাবে না স্থানীয়দের দাবি। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা তারাপুর এক কূপ স্থাপন নিয়ে আজও জল্পনা কল্পনার শেষ নেই, চলছে আন্দোলন আর মানববন্ধন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, যেন ভূতের মুখে রামনাম। উল্লেখ্য যে গত ২০১৮ সালের ২৭ এপ্রিল কসবার তারাপুর এক গ্যাস কূপ উদ্বোধন করা হয়েছিল, যার ব্যয় ধরা হয়েছিল ১০০ কোটি টাকা। অবশেষে কূপে গ্যাসের প্রেশার না থাকায় জাতীয় গ্রিডে বাণিজ্যিকভাবে চাহিদা পূরণের সম্ভব হয়নি বিধায় মাঝপথে বন্ধ হয়ে যায় কূপটি। কসবার তারাপুর গ্যাস ক্ষেত্রটি বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমানার প্রায় ৪০০ গজ পশ্চিমে অবস্থিত। এদিকে ২০১৮ সালে ওই সীমারেখার ৩০০ ফুট পূর্বে কমলাসাগর দিঘির উত্তরাংশে ভারতের গ্যাস কূপ খনন করে বিগত ৭ বছর যাবৎ গ্যাস উত্তোলন করছে বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। তবে ৩৮০০ ফুট নিচে আরও একটি গ্যাসের স্তর রয়েছে, যা হবে সারা বাংলাদেশের মধ্যে বড় গ্যাস ক্ষেত্র। যদি বর্তমানে চায়না থেকে আমদানিকৃত নতুন যন্ত্রপাতি নিয়ে নির্মিত রিগ মেশিন তৈরি করার কাজ চলমান রয়েছে, যার কূপ খননের ক্ষমতা প্রায় ১০,০০০ গভীর থেকে গ্যাস উত্তোলন করা যাবে বলে তথ্য জানা যায়। এখন এই রিগ মেশিনটি নির্মাণ কাজ শেষ হলে পুনরায় কসবা তারাপুর এক গ্যাস কূপ খননে নতুন করে চেষ্টা করা হলে গ্যাস পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে একাধিক সূত্র থেকে জানা যায়। নতুন রিগ মেশিনটি অন্য কূপ খননের জন্য তৈরি করা হচ্ছে, তবে এই মেশিনটি দিয়ে কসবা তারাপুর কূপ খনন করার জন্য স্থানীয়রা দাবি করেছেন। ১০,০০০ পাওয়ার কূপ খননের এই নতুন মেশিনটি নির্মাণ কাজের শেষে অন্য কূপ খননের কাজে যে কোনো সময় রাতের আধারে নিয়ে গেলে কসবা তারাপুর কূপ খনন থেকে কসবাবাসী চিরতরে বঞ্চিত হবে বলে এমনটা জানিয়েছেন একাধিক সূত্র। এ বিষয়ে Salda gas field in charge Shahriar বাড়ির সঙ্গে ফোনে যোগাযোগ করলে তিনি জানান, আমি কসবার শালদা গ্যাস ফিল্ডে যোগদান করেছি। তারাপুর গ্যাস ক্ষেত্রটি শালদা গ্যাস ফিল্ডের অধীনে। আমি যতটুকু জানি প্রয়োজনীয় অর্থের জন্য আমরা তারাপুর গ্যাস ক্ষেত্রে আরও কূপ খনন করতে পারছি না। যে দুটো কূপ খনন হয়েছে এতে আমরা আর্থিকভাবে লাভবান হব না, এর উৎপাদন বন্ধ রাখা হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন কসবা তারাপুর গ্যাস ফিল্ড। আপনাদেরকে একটি কথা স্মরণ করে দিতে হয় যে আন্দোলনটি হয়েছিল কসবার গ্যাস কসবাতে, এ দাবিতে আপোষ নেই, যে স্লোগানটা ছিল অপরাধ পত্রিকা আমার পত্রিকার স্লোগান।
মিছিল আন্দোলন হয়েছিল। সেই প্রেক্ষিতে কসবা তারাপুর নামক স্থানের এই গ্যাস ফিল্ডে খননের কাজ শুরু করার প্রায় 100 কোটি টাকা ব্যয়ে কাজ শুরু করা হয়েছিল। কিন্তু বিধি বাম ভাগ্যের কি পরিহাস, গ্যাসের প্রেশার না থাকার কারণে এই খননটি মাঝপথে থেমে যায়। কিন্তু আপনি আমার পিছনে দেখতে পেরেছেন প্রায় 10,000 গভীরে খনন করার জন্য নতুনভাবে যন্ত্রপাতি এনে চাইনিজরা বা চাইনারা যে রিগ মেশিনটি নির্মাণ করা হচ্ছে অন্য এক জায়গায় খনন করার জন্য, যদি এই রিগ মেশিনটি দিয়ে আবার পুনরায় কসবায় এই তারাপুর নামক স্থানে ব্যবস্থা করা হয়, তাহলে গ্যাসের আলোর মুখ দেখার সম্ভাবনা বিদ্যমান রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তাহলে কসবার গ্যাস কসবা চাই, এই দাবিতে আপোষটা হয়তো বাস্তবায়নের আলোর মুখ দেখবে আমরা আশা করব। বিগত দিনের প্রেশার কম থাকায় প্রায় 3100 ফুট গভীরে যাওয়ার পরও প্রেশার না থাকার কারণে বাণিজ্যিকভাবে সফলতা অর্জন করতে পারে নাই এই কসবা তারাপুর নামক স্থানের এই গ্যাস ফিল্ডটি। আমরা আবারও দাবি করেছি নতুন করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে বৈষম্য ছাত্র আন্দোলন এবং বিএনপি, জামাত এবং সহকারে সকল নেতৃবৃন্দের কাছে একটি আমার আবেদন যে নতুন যে রিগ 10,000 ফুট গভীরে যেতে পারবে তার ক্ষমতার যে পাওয়ারটুকু নির্মাণ করা হচ্ছে, তাহলে সেই গভীরে ভেদ করে 3100 ফুটের ভিতরে উপরে 10,000 ফুট যেতে পারবে এই রিগ মেশিনটি দ্বারা। আমরা আশা করব আবারও পুনরায়ভাবে কসবা তারাপুর নামক এই গ্যাস ফিল্ডে পূর্ণ খননের যদি ব্যবস্থা করা হয় এবং চেষ্টা অব্যাহত রাখে, তাহলে কসবাবাসী এবং বাণিজ্যিকভাবে গ্যাস উত্তোলনের এক মাইল ফলক সৃষ্টি হবে বলে আমরা জানতে পেরেছি। এলাকাবাসীর জোর দাবি, এই রিগ মেশিনটি দ্বারা যদি এই গ্যাস উত্তোলন করা হয় বা চেষ্টা করা হয়, তাহলে কসবা তারাপুর নামক স্থানের গ্যাস ফিল্ড আবারও আলোর মুখ দেখবে বলে স্থানীয়রা জানিয়েছে। আমি ক্ষমতা আলী, কসবা টিভি। আপনারা কসবা টিভির সাথে থাকুন, কসবা টিভিকে লাইক, শেয়ার, কমেন্টস করুন। আবারও দেখা হবে কোনো এক বছর নিয়ে। আল্লাহ হাফেজ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।